এটা হচ্ছে একটা গিয়ার লিভার। সব গাড়ির এখানে থাকে হচ্ছে ওয়াইপার সুইচ। তো এটা একটা আনকমন গিয়ার লিভার আজকে দেখাবো। তো যারা নতুন তাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, প্রতিটি পয়েন্ট। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আপনাদের কাজে লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি শহীদুল ইসলাম, আর আপনারা দেখছেন driving info BD YouTube channel. আজকে এই ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য, যারা আমরা বাংলাদেশে বা যে কোনো দেশে ছোট গাড়ি দিয়ে ড্রাইভিং শিখি। দেখা গেল যে আমরা পুরনো গাড়ি দিয়েই শিখি, কেউ তো আর নতুন গাড়ি দিয়ে ড্রাইভিং শিখায়ও না, আর আমাদের ওইরকম হয়তো অনেকের সুযোগও হয় না। আর যখন আমরা বিদেশে আসি ড্রাইভিং পেশায়, তো বিদেশে আসার পরে দেখা যায় নতুন গাড়িতেই আমাদেরকে ড্রাইভিং করতে হয়, কারণ বিদেশে পুরনো গাড়ি কেউ চালায় না, সবাই নতুন গাড়ি চালায়। এক এক কোম্পানির, এক এক ব্র্যান্ডের, এক এক দেশের গাড়ি হয়ে থাকে। বিপত্তিটা তখনই বাজে যে আমরা বাংলাদেশে গাড়ি চালিয়েছি, এক ধরনের গিয়ার লিভার এক জায়গায় থাকে, কিন্তু বিভিন্ন গাড়ির বিভিন্ন জায়গায় থাকে গিয়ার লিভার। যেমন কোনো জায়গায় থাকে হাতের নিচে ডান দিকে, আবার কোথাও থাকে স্টিয়ারিংয়ের মধ্যে। তো আমরা তো আসলে বাংলাদেশে হয়তো ওইরকমভাবে কোনো গাড়িতে দেখি নাই যে স্টিয়ারিংয়ের মধ্যে গিয়ার লিভার থাকে। তো আজকে ওইরকমই একটা আনকমন গিয়ার লিভার দেখাবো।
এই গাড়িটার বিভিন্ন রকম ফাংশন আছে যেটা আনকমন, আমরা অনেকেই জানি না। তো আমরা একে একে দেখতে থাকি কীরকম আনকমন জিনিস আছে এই গাড়িটার মধ্যে। যারা নতুন, একেবারে নতুন, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
আজকে আমি দেখাবো ডিফারেন্ট একটি গিয়ার লিভার। এটা অটোমেটিক গাড়ি, জিএমসি কোম্পানির গাড়ি, জেনারেল মোটর আমেরিকান গাড়ি। তো চলুন আজকে দেখতে থাকি। এরকম একটা চাবি দিয়ে প্রথমে স্টার্ট করে নিতে হবে। তো যে কোনো গাড়িরই এরকম চাবি থাকে, কোনোটা রিমোটের থাকে আর কোনোটা চাবি দিয়েও খোলা যায়। তো এই গাড়িটার দুইটা সিস্টেমই আছে, এটা রিমোট সিস্টেমও আছে, চাবি দিয়েও খোলা যায়। তো ঘাবড়ানোর কিছু নাই, চাবি দিয়ে এখানে লক আনলক দেওয়া আছে, এটা হচ্ছে আনলক হবে আর এটা হচ্ছে লক হবে। আর যদি চাবি দিয়ে খোলেন তাও খুলতে পারবেন, সমস্যা নাই। তো আমি এখন চাবি দিয়ে গাড়িটা স্টার্ট করে নিচ্ছি। হয়ে গেল স্টার্ট। এটা হচ্ছে গিয়ার লিভার। বিভিন্ন গাড়ির বিভিন্ন জায়গায় থাকে গিয়ার লিভার, কোনো গাড়ির ম্যাক্সিমাম গাড়ির এইখানে নিচে থাকে এই জায়গাটার মধ্যে, আর এটা হচ্ছে স্টিয়ারিং এর মধ্যে। তো চলুন দেখতে থাকি। তো আমাদের গিয়ার লিভারটা থাকবে হলো এইখানে পার্কিং এর মধ্যে। তো আমরা এটা একটু এদিকে পুশ করব, খেয়াল করবেন, এইভাবে পুশ করে একটু নিচে, এখন হচ্ছে রিভার্স গিয়ার পড়ছে, আপনি ছেড়ে দেন, গাড়ি পিছনে যাবে। আবার যখন আমরা নিউট্রাল করব, অবশ্যই এটা একটু উপরে করে, উপরে করে নিচে, এটা হচ্ছে নিউট্রাল। তারপরে যখন আমরা ড্রাইভিং মোডে নিব তখন আবার ওইটা উপরে করতে হবে। খেয়াল রাখবেন আমি কিভাবে করি, এটা উপরে করে নিচের দিকে, এখন ড্রাইভিং মোডে আছে। তারপরে যখন এলে নিয়ে আসবেন তখন এইভাবে উপরে টান দিয়ে এইখানে এলে নিয়ে আসবেন। তারপরে টুতে আনলেও এইভাবেই নিয়ে আসবেন। আর যখন আমরা নিউট্রাল করব তখন এটা এইভাবে পুশ করে সিধা নিউট্রাল বা পার্কিংয়েও নিয়ে যেতে পারবো। খেয়াল করবেন কিভাবে আমি গিয়ার ফেলতেছি। প্রথমে ব্রেক করে, ব্রেকে পাও রেখে এইভাবে আপনি গিয়ার ফেলবেন। প্রথমে আরে আসে, তারপরে এন, তারপরে হচ্ছে ডিতে। তো আপনি যখন ছেড়ে দিবেন এটা চলে যাবে এখানে এটার পজিশনে। আবার যখন আপনি নিউট্রাল করবেন তখন এই দিকে করে উপরে হচ্ছে নিউট্রাল। তো যতবারই আমরা ছেড়ে দেই গিয়ারের পরে এটা চলে যাবে ওইখানে এটার জায়গা মতো। তো পার্কিং করতে হলে এটা উপরের দিকে খেয়াল করবেন, স্টারিংয়ের দিকে করে আগে করতে হবে। এখন পার্কিংয়ে আবারও দেখাচ্ছি।
যতবারই গিয়ার লিভার শিফট করব ততবারই ড্যাশবোর্ডের মধ্যে লেখা আসবে NRP, ঘাবড়ানোর কিছু নাই। এখন আসুন আমরা মিটারগুলি দেখি।
আমি যদি একটু কাছে নিয়ে দেখাই, এই যে এইখানে একটা লিভার আছে, এটা মোটামুটি সব গাড়িতেই থাকে। যেসব গাড়ি আপডেট ভার্সন ওই গাড়ির মধ্যে হয়তো এইগুলি থাকে না, তাছাড়া পুরোনো গাড়ির মধ্যে থাকে এইগুলি। আমি এটা এখন ঘুরিয়ে দেখাচ্ছি। এখন হচ্ছে স্পিড, তার মানে আমার গাড়ি জিরো স্পিডে আছে। এখানে লেখা হচ্ছে ট্রিপ, তার মানে এক ট্রিপে কত কিলোমিটার আমরা গাড়িটা চালাই। এটা হচ্ছে ফুয়েল রেঞ্জ, মানে আমার টাঙ্কিতে কি পরিমাণ জ্বালানি আছে, কত কিলোমিটার চলবে সেটা এখানে শো করতেছে। এখানে হচ্ছে এভারেজ ফুয়েল ইকোনমি, তার মানে 24 লিটার ফুয়েল আছে আমার এই গাড়ির টাঙ্কিটার মধ্যে, আমি 100 কিলোমিটার গাড়ি চালাতে পারবো। তো ঘোরালাম। এটা হচ্ছে দেখুন ভিউয়ার্স, টায়ার প্রেশার, মানে টায়ারের মধ্যে কোন টায়ারে কতটুকু প্রেশার আছে সেটা এখানে ডিসপ্লের মধ্যে শো করতেছে। রিমেইনিং অয়েল লাইফ, তার মানে এটার মধ্যে যে ইঞ্জিন অয়েল আছে, আমরা যেটাকে মোবিল বলি, তো এটার কর্মক্ষমতা 100-র মধ্যে এখন আছে হলো 57%। Transmission fluid temperature, trailer brake, তার মানে হচ্ছে এই গাড়িটার পিছনে এক্সট্রা একটা কন্টেনার লাগানো যায়, ওটাকে ট্রেলার বলা হয়। ওই মোডটাই আর কি দেখাচ্ছে, ট্রেলার ব্রেক মোড।
দেখি তারপরে কি আছে, ঘুরালাম। ইঞ্জিন হর্স, মানে গাড়িটা তৈরি হওয়ার পর থেকে গাড়িটা চলছে হচ্ছে 3895 ঘন্টা। তো এই গাড়িটা শুরু থেকে 3895 ঘন্টা চলছে। এখন হচ্ছে এই মিটারগুলি, এটা হচ্ছে এই যে ব্যাটারির চিহ্ন দেখা যায়, একটু কাছ থেকে যদি দেখাই ব্যাটারি কত পার্সেন্ট আছে। আর এটা হচ্ছে ইঞ্জিন টেম্পারেচার, যদি আরেকটু ভালো করে দেখি। আর এটা হচ্ছে ফুয়েল মিটার, আর এটা হচ্ছে ইঞ্জিন অয়েল, আর এটা হচ্ছে আরপিএম, আর এদিকটাতে হচ্ছে কিলোমিটার। তো এটার মধ্যে দুই ধরনের কিলোমিটার কাজ করে, এটা হচ্ছে অ্যানালগ আর এখানে হচ্ছে ডিজিটাল। এই যে লেখা আছে স্পিড। তো এটা গাড়ি চালানো অবস্থায় আপনি এটা স্পিড দেখতে পারবেন যে কত কিলোমিটার স্পিডে গাড়িটা চলতেছে। বিদেশে এখন বিভিন্ন রাস্তায় আপনার স্পিড ক্যামেরা থাকে যাতে গাড়ি ওভার স্পিড না হয়ে যায়। তো সেজন্য এই গাড়িগুলিতে ওইরকম একটা সিস্টেম দেওয়া হয়েছে যাতে আপনার গাড়ি কখনো ওভার স্পিড হবে না। ধরুন আপনার এই রাস্তায় 120 কিলোমিটার স্পিড আছে, তো আপনি 120 কিলোমিটারের মধ্যেই চালাবেন, সেজন্য একটা লক সিস্টেম আছে। ধরুন কোনো রাস্তায় 80 কিলোমিটার স্পিড আছে, তো 80 কিলোমিটার স্পিডে আপনার গাড়িটা চলবে, সেজন্য এটা লক সিস্টেম করা আছে। আমি এখন দেখাচ্ছি সেই লকটা কিভাবে আপনারা করবেন। এই যে এখানে একটা মার্ক দেওয়া আছে, এই যে এটা আপনি এটা পুশ করে, এটা যখন পুশ করবেন এই যে এইখানে একটা মার্ক চলে আসছে। আমি যদি আবার পুশ করে দেখাই, এই যে এখন চলে গেছে, এই যে আবার চলে আসছে। তো এটা দিয়ে আপনি সেট করতে পারবেন এখানে যে আপনার গাড়িটা কত কিলোমিটার স্পিড আছে রোডের মধ্যে। ধরুন 120 কিলো স্পিড আছে, তখন আপনি এটা সেট করে নেবেন 120-এর মধ্যে। অনেক সময় দেখা যায় যে আমরা গাড়ি চালাইতে চালাইতে অনেক সময় খেয়াল থাকে না, গাড়ির স্পিড ওভার হয়ে যায়, তখন স্পিড কেস চলে আসতে পারে। তো সেজন্য আমরা যদি রাস্তার স্পিড বুঝে স্পিডটা লক করে নেই, তাহলে আর আমাদের স্পিড কেস আসবে না, আমরা জরিমানার হাত থেকে বেঁচে যাব। ইমার্জেন্সি ইন্ডিকেটার সব গাড়িতেই থাকে, এক এক গাড়িতে এক এক জায়গা থাকে। তো আজকে যেই আমাদের এই জিএমসি গাড়িটা যেটা আজকে দেখাচ্ছি, এটার ইমার্জেন্সি ইন্ডিকেটার হচ্ছে এইখানে থাকে, স্টিয়ারিংয়ের উপরে। এই যে একটা বাটন দেখা যাচ্ছে, যে এটা পুশ করলে ইমার্জেন্সি জ্বলতে থাকবে, যে এদিকে শো করতেছে।
এই যে এটা, আমি যদি এটা এখন পুশ করি তাহলে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। তো কোনো গাড়ির এইখানটাতে থাকে, ড্যাশবোর্ডের মধ্যে এদিকটাতে থাকে। এটা হচ্ছে পার্কিং ব্রেক, আর এটা হচ্ছে ব্রেক, ওদিকটাতে হচ্ছে অ্যাক্সেলেটার। তো এটা আমরা কিভাবে ব্যবহার করব, এটা হচ্ছে বাম পায়ে, এই যে এখন ব্রেক হয়ে আছে। তো যখন আমরা আবার রিলিজ করব তখন এটা পাড়া দিয়ে এইখানে রিলিজ করে দেব। কোনো গাড়ির ওয়াইপার স্টিয়ারিংয়ের ডান দিকে থাকে, কোনো গাড়ির থাকে বাম দিকে। তো আমরা কিভাবে বুঝবো যে কোনটা ওয়াইপারের সুইচ, তার জন্য একটি মার্ক দেওয়া আছে, আমি দেখাচ্ছি। এই যে মার্কটা দেওয়া আছে, এটা দেখলে বুঝবেন যে এটার মধ্যে ওয়াইপার দেওয়া আছে। তো বিভিন্ন গাড়ির ইন্ডিকেটার থাকে হলো এখানে, আর ওয়াইপার থাকে হচ্ছে ডান দিকে। তো যেহেতু এই গাড়িটা এখানে হচ্ছে গিয়ার লিভার ডান দিকটায়, তো বাম দিকে দেওয়া হচ্ছে ওয়াইপারের সুইচ এবং হেডলাইট ডিপ করার জন্য বা ইন্ডিকেটারের জন্য। এটার মধ্যে ইন্ডিকেটার আছে, আমি এখন ইন্ডিকেটার দিয়ে দিচ্ছি। ইন্ডিকেটার জ্বলতেছে। আবার যখন আমি নিচে দিব, আর এগুলি হচ্ছে অটো সুইচ, দরজার সুইচ, সব গাড়িতে এইখানেই থাকে। তো এটা আলাদা করে বোঝানোর কিছু নাই, শুধু শুধু আপনাদের মূল্যবান সময় নষ্ট করে। তো এগুলি হচ্ছে দরজার লক এবং গ্লাসের সুইচগুলি অটো, সব গাড়িতে এইখানেই থাকে। এটা হচ্ছে বক্স, এখানটায় গাড়ির কাগজ টাগজ রাখে। আর এটা হচ্ছে লাইট, উপরে হচ্ছে পুরা লাইটের সুইচ। যেহেতু আমাদের এই গাড়িটা মরুভূমির মধ্যে চলে, কন্টেইনার নিয়ে চলাফেরা করে, তো আমার গাড়ি তো এখন আর কন্টেইনার নাই। তো কন্টেইনার এটাতে যদি আমরা সেট করি বা আপনারা কোনো কোম্পানিতে গেলে এরকম পরিস্থিতির মুখোমুখি হন যে কন্টেইনার সেট করতে হয়, তাহলে কিভাবে সেট করবেন সেটাই আমি এখন দেখাচ্ছি। এই যে লিভারটার মধ্যে এইখানে আমি যদি পুশ করি, পুশ করে দিলাম, পুশ করার পরে এইখানে একটা মার্ক চলে আসছে টেইলারের। আমি যদি বন্ধ করি চলে গেছে, আবার যদি অন করি এই যে চলে আসছে। তখন আমি বুঝবো যে আমার পিছনে টেলারটা কি লক করা হয়েছে কি হয় নাই। তখন আপনারা নেমে এটা দেখে নেবেন যে কিভাবে এটা লক করে।
এখন আমি দেখাচ্ছি কিভাবে আপনারা পিছনে ট্রেলারটা জয়েন করবেন। এদিকটাতে যদি দেখাই, এটার ভিতরে ঢুকিয়ে তারপরে যে সাইড দিয়ে লক সিস্টেম আছে এটা লক করে দিবেন। আর এটা হচ্ছে ইলেকট্রিক ফাংশন, আর নিচে এটা হচ্ছে হাইড্রোলিক হাওয়ার সিস্টেম, আর উপরের এটা হচ্ছে পিছনের কন্টেনারের পুরা ইলেকট্রিক সিস্টেমের ফাংশন এটা। আর এই গাড়িগুলি হচ্ছে আপনার MP4 system. গাড়ি স্টার্ট করার সাথে সাথে এই লাইটগুলি সবসময় জ্বলে থাকবে, সেটা দিনে হোক রাতে হোক সবসময় এই লাইটগুলি জ্বলে থাকে। আর এই গাড়িটাও বেশ লম্বা, যেহেতু মরুভূমির মধ্যে চলে, টায়ারগুলিও বেশ বড় সড়ো আছে, যেহেতু বালুর মধ্যে এই গাড়িগুলি চলাচল করতে হয়।
তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।